হ্যালো গাইস, টুম্পা হালদারের আরেকটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। যে যেখানে আছেন সবাই খুবই ভালো আছেন। তো আমার ব্লগটা শুরু করলাম বিকেল 4:30 দিয়ে। সবাই মিলে রাস্তায় এলাম। তো কলাপাতায় করে কিছু খেতে পুরো মানে সেই স্বাদ আর সেই আনন্দ, কি বলবো। আজ কলাপাতায় করে পাঁচজনে খাবো, খুব খুব আনন্দ হচ্ছিলো। তো সবাই মিলে দুই বাক্স পুরো নিয়ে গেছিলাম টিফিন বক্স করে, আলু কাবলি, মুড়ি আর জল আর একটা বড় কলা পাতা আর তাল পাতা চামচ করে নিয়ে চলে গেছিলাম রাস্তায়। গাছতলায় বসে সবাই মিলে খাবো বলে কী আনন্দ হচ্ছে কি বলবো। তো কলা পাতাটা ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছিলাম। আর আমরা যেই পাঁচজন খেতে গেছিলাম তার মধ্যে একটা বোনের জন্মদিন ছিল, তো তার জন্য সেখানে ছোট্ট মতন কেক নিয়ে মানে একটু খাওয়া দাওয়া করলাম। তো এখানে তো হুট করে জানলাম, নয়তো এখানে বড় কেক তো পাওয়া যায় না, অনেকটা দূরে বাজার। তাই ছোট্ট মতন কেক পেয়েছিলাম, সেটা নিয়ে আনন্দ করলাম। পুরো ফাঁকা মাঠের মধ্যে এরকম আনন্দ, কলা পাতায় করে খাচ্ছি, পুরো সেই স্বাদ আর সেই আনন্দ হচ্ছিলো। আর আলু কাবলিটা বলতে গেলে সত্যি কথা খুব খুব সুন্দর হয়েছিল, দারুণ খেতে লাগে আলু কাবলি। আলু কাবলির রেসিপি তো তোমাদের আগেও দিয়ে দিয়েছি, তো এতেও বলে দিচ্ছি, রেসিপিটা দেখাচ্ছি না। তো প্রথমে ছোটো ছোটো করে আলু কেটে নিয়ে আলুটা সেদ্ধ করে নিতে হবে ভালো করে। আলু মটর একসাথে সেদ্ধ করে নিতে হবে, কাঁচা ছোলা দিতে হবে আর ভাজা লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো দিতে হবে আর স্বাদ মতন তেঁতুল টক ভালো করে গুলে দিতে হবে। আর গন্ধরাজ লেবু থাকলে তো দিতেই পারো, আলাদা টেস্ট আর আলাদা গন্ধ। তো এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিলে আলু কাবলি পুরো রেডি। আলু কাবলি বানানো খুব সোজা। আলু কাবলি তোমরা তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে। তো আমার রেসিপি দেখে বন্ধুরা যদি কেউ বানিয়ে থাকো আমাকে জানাবে কেমন লেগেছে আলু কাবলি খেতে। তো আমরা পাঁচজনে খাচ্ছিলাম, তাই পাতাটা কাটিনি, পুরো পাতাটার মধ্যে অল্প অল্প করে নিয়ে সবাই খাচ্ছিলাম। প্রথমে কেক খাওয়া হয়েছিল, পর্ণা বোনের বার্থডে ছিল, তার জন্য প্রথমে ছোট্ট কেক খাওয়া হয়েছিল, তারপরে আলু কাবলিটা খাওয়া হচ্ছিলো। ঋতু সবাইকে ভাগ করে করে দিচ্ছিল। তো কী বলবো, ফাঁকা মাঠের মধ্যে তো বসে পাঁচজনে অনেক দিনের পর আড্ডা মারা হলো, আনন্দ করা হলো, অনেক গল্প করা হলো আর খুব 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 আনন্দ হয়েছিল। আর আলু কাবলিটা সেই লেভেলের স্বাদ ছিল।
তো আমি অনেক দিন থেকে বড় ব্লগ দিইনি, তো আমার ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাও। তো এখনকার মতন আমার ব্লগটা শেষ করছি। ছোট্ট মতন ব্লগ করেছিলাম, মিনি ব্লগ, তো খুব একটা বড় করিনি। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর তোমরা কে এরকমভাবে চানা করে খেয়েছো মাঠের মধ্যে, আমাকে কমেন্ট করে জানাও।